ফ্যাসিস্ট হাসিনার অবৈধ টাকার ব্যাংকার ছোট আপা রেহানার গোপন সাম্রাজ্য। চরম স্বৈরাচারী শাসন পাকাপোক্ত করে এবং সেই ক্ষমতার অপব্যবহার করে একটানা ১৬ বছর বাংলাদেশের অসহায় মানুষকে অত্যন্ত নির্দয়ভাবে শাসন ও শোষণ করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ মুজিবের বড় কন্যা শেখ হাসিনা। অন্যদিকে বড় আপাকে সঙ্গে নিয়ে দেশের গরিব জনগণের টাকায় লুটপাটের গোপন সাম্রাজ্য গড়ে তোলেন আওয়ামী লুটেরা সরকারের ছোট আপা খ্যাত Sheikh Rehana. জানা যায়, আওয়ামী লীগ বা সরকারের নেতৃত্ব ভাগে সরাসরি ছোট আপা দেখা না গেলেও বিভিন্ন নীতি নির্ধারণে বিশেষ ভূমিকা পালন করতেন তিনি। দলটির সদস্যরা তাকে ডাকেন ছোট আপা বলে। গত ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে প্রধানমন্ত্রীর পদ ছেড়ে ফ্যাসিস্ট হাসিনা প্রভুদেশ ভারতে পালিয়ে যাওয়ার সময় সঙ্গে নেন ছোট বোনকেও। গণহত্যাকারী আওয়ামী লীগ সরকার উৎখাত হওয়ার পর থেকে নানা সময় দলটির প্রধান হাসিনার বিরুদ্ধে বড় কয়েকটি দুর্নীতির অভিযোগ এসেছে গণমাধ্যমে। অভিযোগ মিলছে ছোট আপা রেহানার বিরুদ্ধেও। যেন তেন জায়গায় নয়, তার দুর্নীতির অভিযোগ সরাসরি দেশের অর্থনীতির ভিত্তিতে, অর্থাৎ ব্যাংকে। রেহানার কাছ থেকে রেহাই মিলত না কোনো ব্যাংকের। বিগত ফ্যাসিবাদী শাসন আমলের ছোট আপার আলোচনা তেমন একটা সামনে আসেনি, কারণ রাষ্ট্র পরিচালনার গুরুত্বপূর্ণ কোনো পদে তাকে সরাসরি রাখা হয়নি। হয়ে থাকতে পারে নির্বিঘ্নে লুটপাট চালাতে হাসিনার এটা আরেকটা কৌশল। তাই আড়ালে থেকেই বাংলাদেশের গরিব জনগণের অর্থ সপরিবারে লুটপাট করে বিদেশে পাচার করেছেন ছোট আপা রেহানা। পতনের পর হাসিনা ও রেহানা পরিবারের দুর্নীতির স্বর্গরাজ্য উন্মোচিত হতেই বাংলাদেশের জনগণের চোখ কপালে ওঠার দশা। ক্ষোভে তোলপাড় সোশ্যাল মিডিয়া। এভাবেই জানিয়েছেন তাদের ক্ষুব্ধ প্রতিক্রিয়া। সর্বশেষ সোমবার ১৩ জানুয়ারি দুদকের ঢাকা সমন্বিত জেলা কার্যালয়ের ক্ষমতার অপব্যবহার করে রাজউক থেকে প্লট গ্রহণের অভিযোগে স্বৈরাচার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন Sheikh Rehana, বোনের ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি, মেয়ে আজমিনা সিদ্দিক, টিউলিপ রিজওয়ানা সিদ্দিকের বিরুদ্ধে পৃথক তিনটি মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। পৃথক তিনটি মামলায় Sheikh Rehana, তার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি ও মেয়ে আজমিনা সিদ্দিককে প্রধান আসামি করা হয়েছে। অন্যদিকে টিউলিপ রিজওয়ানা সিদ্দিক এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সহযোগী আসামি করা হয়েছে। এছাড়া প্রতিটি মামলায় ১২ থেকে ১৩ জনকে আসামি করা হয়েছে।
এর আগে রোববার ১২ জানুয়ারি ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল এবং জাতীয় গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের সচিব সহ ১৬ জনের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে পূর্বাচলে ৬০ কাঠা প্লট বরাদ্দ নেওয়ার প্রমাণ পাওয়ায় মামলা করে দুদক। মূল অভিযোগ, রাজনৈতিক বিবেচনায় সরকারের বিশেষ ক্ষমতা বলে শেখ হাসিনা ক্ষমতার অপব্যবহার করে অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের রাজউক ঊর্ধ্বতন কর্মকর্তাদের যোগসাজশে নিজের ও ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, বোন Sheikh Rehana, বোনের ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি ও মেয়ে আজমিনা সিদ্দিকের নামে পূর্বাচল নতুন শহর প্রকল্পের ২৭ সেক্টরে কূটনৈতিক জোনের ২০৩ নম্বর রোড থেকে ১০ কাঠা করে মোট ৬০ কাঠার ৬টি প্লট বরাদ্দের অভিযোগ রয়েছে। আরও জানা যায়, গত দেড় দশকে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর সবচেয়ে বেশি সুবিধাভোগী ছিল শেখ পরিবার। কখনো বেনামি ঋণের নামে সরাসরি, আবার কখনো পরোক্ষভাবে সুবিধা নিয়েছে এ পরিবারটি। আওয়ামী লীগ ঘনিষ্ঠ ব্যবসায়ীরাই এসব ঋণ নিয়েছেন এবং ১৫ থেকে ২০% বিভিন্ন পর্যায়ে ঘুষ হিসেবে দিয়েছেন। ঋণের নামে রাষ্ট্রের এসব আর্থিক প্রতিষ্ঠান থেকে দুর্নীতির মাধ্যমে লাখো কোটি টাকা বের করে নিয়েছেন তারা। দুদক গত ২২ ডিসেম্বর হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে ওঠা ৩০০ মিলিয়ন ডলার ৩০,০০০ কোটি টাকা বিদেশে পাচারের অভিযোগের অনুসন্ধান সিদ্ধান্ত নেয়। তার আগে শেখ হাসিনা ও Sheikh Rehana পরিবারের বিরুদ্ধে বিভিন্ন প্রকল্পে ৮০,০০০ কোটি টাকা দুর্নীতির অভিযোগে অনুসন্ধানে ৫ সদস্যের একটি অনুসন্ধান দল গঠন করা হয়। অন্যদিকে শেখ রেহানার মেয়ে ব্রিটিশ লেবার পার্টির এমপি টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে আনা দুর্নীতির অভিযোগটির সত্যতা প্রমাণ পেয়েছে ইংল্যান্ডের আদালত। নেটিজেনরা বলছেন,